নরসিংদী সদর শিলমান্দি মীরাপাড়া মালদ্বীপ প্রবাসী বিএনপির উপদেষ্টা মাসুম সিরাজের জমি বাড়ি দখলের চেষ্টা করছে ভূমিদস্যু সাঈদ গংরা। বিস্তারিত থাকছে মোহাম্মদ রাসেল মোল্লার প্রতিবেদনে। বিভিন্ন সূত্রে জানা যায়, মাসুম সিরাজের পিতা মরহুম আলহাজ সিরাজুল ইসলাম মৃধার বাগহাটা মৌজায় আট শতাংশ জমি ক্রয় করে দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে আসছেন। ইদানিং এ সম্পত্তির মাঝে ভূমিদস্যু শওকত আলী ও মোহাম্মদ আলী গংরা দাবি করেন ওয়ারিশ সূত্রে এখানে তারা জমি পায়। হঠাৎ করে একত্রিশে আগস্ট মাসুম সিরাজদের জমি বাড়ি দখল নেওয়ার চেষ্টা করে আবু সাঈদ। ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম মৃত্যুর পর তার তিন ছেলে মাসুম সিরাজ, সাজ্জাদ হোসেন ও আরিফ মৃধা পর্যায়ক্রমে মালিক হয়ে ভোগ দখল করে আসছেন। আবু সাঈদ আওয়ামী লীগের দোসর, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এই আবু সাঈদের নির্যাতন থেকে বাঁচতে চায় শিলমান্দি ইউনিয়নবাসী। প্রশাসনের নিকট ভিকটিমের পরিবার আকুল আবেদন জানান, শীঘ্রই যেন এ ধরনের ভূমিদস্যু চক্রদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।
ওনার বড় সন্তান মাসুম সিরাজ, উনি মালদ্বীপের বিএনপির সাবেক সভাপতি ছিলেন। তো গত অনেক বছর যাবৎ বিএনপি ক্ষমতা ছিল না, আওয়ামী লীগ থাকার কারণে এই উনি অনেক হেনস্থার শিকার হয়েছে। এমনকি এই জমিটা নিয়ে অনেকবার এই এই অনেকে আসে হামলা করছিল এটা দখল করার জন্য। অনেক কষ্ট করে এটা আমরা ঠিক রাখছি। তো এই আজকে সকালবেলা এই শওকত আলী এবং ওনার ভাই তিন দুই ভাই মাহমদ আলী এরা আইসা সকালবেলা এসে এই জায়গা জমিন মাপজোপ করছে, এই ঢাকার একজন পার্টির কাছে বিক্রি করার জন্য চেষ্টা করতেছে। আর কোটা ওকার ছিল, পরে এগুলি আমরা ফালাই দিছি। আর এই এদের সাথে ছিল এই এখানের অনেক শক্তিশালী যারা ই আছে, সন্ত্রাস টন্ত্রাস আছে, এরা সাথে ছিল।
হ্যাঁ
এমনকি এমনকি আবু সাইদ ভাইয়ের যে বড় ছেলে উনিও ছিল সাথে। হ্যাঁ, এদের শক্তিতে নিয়েই উনি এই জায়গা এই জায়গার মধ্যে
আচ্ছা আচ্ছা না, এখন মূলত এই জমিটা আমি ক্রয় সালে ক্রয় করছি
এই জায়গা এই জমি ক্রয় করা হয়েছিল উনিশশো একানব্বই সনে।
এক নম্বর সালে।
এত বছর যাবৎ আমরা এই জমিটা ক্রয় করছি আর্জুন বিবির কাছ থেকে।
কার কাছ থেকে ক্রয় করছেন?
ওনার আর্জুন বিবি এটা ক্রয় সূত্রে পরিসূত্রে মালিক, উনি কিনছিল রাবেয়া খাতুনের কাছ থেকে।
আর্জুন বিবি কি সূত্রে মালিক এটা? কার কার কাছ থেকে ক্রয় করছে? রাবেয়া খাতুনের।
রাবেয়া খাতুন ওনার স্বামীর কাছ থেকে পাইছে এবং উনি স্বামীর কাছ থেকে কিছু জায়গা ক্রয় করছে।
ওনার স্বামীর নাম কি?
ওনার স্বামীর নাম হচ্ছে তালেব আলী।
উনি কি কি সূত্রে জমি পানা?
তালেব আলী হচ্ছে আপনার এই পর্চা সূত্রে, না উনি পর্চা সূত্রে মালিক।
ফর্সার সূত্রে না দলিল সূত্রে? ফর্সার মালিক।
হ্যাঁ হ্যাঁ,
উনার নামে কি এস এ ফর্সায়?
ওনার নাম এস এ পর্চা আর ওনার স্ত্রীর নাম আর এস পর্চা আসছে রাবেয়া খাতুন।
ওনার স্ত্রীর নাম কি? রাবেয়া খাতুন। আপনি কিনছেন কার কাছ থেকে?
আমরা কিনছি আর্জুন বিবির কাছ থেকে।
রাবেয়া খাতুন আর্জুন বিবির কাছে বিক্রি করছে, আপনি তার কাছে কিনছেন।
জি জি জি,
এটা জমিটা কত শতাংশ?
জমিটা হচ্ছে নয় শতাংশ জায়গা।
নয় শতাংশ। এখন এখন আপনাকে যারা এই বিষয়ে হুমকি ধমকি দিতেছে, আপনার জমিতে উচ্ছেদ করার ইয়া করতে চেষ্টা করতেছে, তাদের এই বিষয়ে তাদের ভিত্তিটা কি?
তাদের ভীতি হচ্ছে এই আব্দুল এই শওকত আলীর পিতা নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। আব্দুল কুদ্দুস তার বোনের সম্পত্তি সহ সব সম্পত্তি বিক্রি করে ফেলছে। পরবর্তীতে বোন তার ভাতিজার বাইফুলার কাছে, যেমন শওকত আলীর কাছে জায়গাটা এই বিক্রি করছে, বিক্রি করছে বা যেমনি হন হেন হস্তান্তর করছে।
হ্যাঁ
হস্তান্তর করার পর শওকত আলী যখন এই পুনরায় এই সম্পত্তির মালিক হয়েছে, এই জমিন উনিশশো একা এই উনিশশো একানব্বই সনে কিনছি, কেনার পরে এই জমিটা আমরা খারিজও করছি।
ভাই একটু কাট করেন, কাট করেন,
হুম, এখন এই জায়গায় বিগত সালে যখন এরা হ্যাঁ বিগত সালে যখন এরা এই জমিটা দখল করতে আসছিল, তখন আমরা আদালতে এই ওনাদের নামে একশো পাঁচচল্লিশ দ্বারা কেস করছি, সেটা এখন চলমান আছে।
খারিজটা খারিজটা হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন যদি আদালত যদি ওনাদেরকে জায়গাটা দিয়ে দেয় তাহলে আমাদের কোনো তেমন আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ আপনি বলতেছেন যদি আদালত রায়ের মাধ্যমে তারা পানা হয় তা আপনার জমি ছেড়ে দিবেন, আর যদি আদালত ন্যায্য হিসাব আপনারা পান আপনারা জমি দখল করবেন, এটাই তো।
আর হ্যাঁ হ্যাঁ রায় জি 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 জি
এখন তারা কি জোর জবরদস্তি আপনাদের হুমকি ধমকি এরকম বা জোর করে আপনার ভূমি দখল করার এরকম পায়তা করতেছে কিনা?
হ্যাঁ, এরা ভূমি দখলও করার চেষ্টা করতেছে, আবার গোপনে বিক্রি করার চেষ্টা করতেছে।
করতেছে। এখন তো এ বিষয়ে তো আপনার খারিজ আছে।
আমি প্রস্তুত।
কোন নাম?
এটা হচ্ছে গিয়া মাসুম সিরাজের।